আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি, বারবার মুখ পুড়েছে সরকারের। শুধু তাই নয়, আর এই পরিস্থিতিতে দলের বিরুদ্ধে সরব হচ্ছেন একাধিক নেতামন্ত্রী। সম্প্রতি তৃণমূলের রাজ্যসভার সাংসদ jawhar sircar তার পদ থেকে ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত নেন। দিল্লি গিয়ে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের কাছে পদত্যাগপত্র জমা দেবেন তিনি। ইতিমধ্যেই সেই প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছেন এই প্রাক্তন আমলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে নিজের সাংসদ পদ ছাড়ার কথা জানান তিনি। পরে সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় তার পদত্যাগের খবর। চিঠিতে তিনি লিখেছিলেন, আমি গত এক মাস ধৈর্য ধরে আরজিকর হাসপাতালে ঘৃণ্য ঘটনার বিরুদ্ধে সবার প্রতিক্রিয়া দেখছি আর ভেবেছি, আপনি কেন সেই পুরনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ঝাঁপিয়ে পড়ে সরাসরি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলছেন না? এখন সরকার যেসব শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে তা এক কথায় অতি অল্প এবং অনেক দেরি হয়ে গিয়েছে। এই মুহূর্তে রাজ্যের সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন ও রাগের বহিঃপ্রকাশ আমরা সবাই দেখছি, এর মূল কারণ কতিপয় পছন্দের আমলা এবং দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের পেশি শক্তির আস্ফলন। আমরা এত বছর জীবনে এমন ক্ষোভ ও সরকারের প্রতি সম্পূর্ণ অনাস্থা আগে কখনো দেখিনি। তারপরই জহর সরকারকে ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘক্ষণ কথা হয় তাদের মধ্যে, কিন্তু তাতেও বরফ গলেনি, বরং নিজের সিদ্ধান্তে অটুট রয়েছেন এই প্রাক্তন আমলা। তার পক্ষে যে দলনেত্রীর অনুরোধ রাখা সম্ভব হচ্ছে না, তাও সাফ জানিয়ে দিয়েছিলেন jawhar sircar. তবে জহর সরকারই প্রথম নন, আরজিকর কাণ্ডে সবার আগে দলের বিরুদ্ধে সরব হয়েছিলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। ঘটনার প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় একের পর এক পোস্ট করতে দেখা গিয়েছিল তাকে। এমনকি এর জন্য লালবাজারের তরফে তাকে তলবও করা হয়েছিল। এছাড়াও সুর চড়িয়েছিলেন তৃণমূল নেতা শান্তনু সেনও। আরজিকরের দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন তিনি। তারপর অবশ্য তাকে দলের মুখপাত্রর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। আসলে এই সরকার যে রাজ্যের জন্য ভালো কিছু করবে না তা কার্যত বুঝে গিয়েছেন দলের নেতারা, আর সেই কারণেই একের পর এক নেতা দলের বিরুদ্ধেই সুর চড়াচ্ছেন। আর যখনই তারা সত্যিটা সামনে আনার চেষ্টা করছেন, তখনই কোনো না কোনো ভয় দেখিয়ে তাদের দমানোর চেষ্টা করা হচ্ছে দলের তরফে। প্রশ্ন উঠছে, তাহলে মানবিকতার খাতিরে যারাই মুখ খুলবেন তাদেরই দানা ছেটে দেবেন কি মুখ্যমন্ত্রী? একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরও মহিলাদের উপর অত্যাচার নিয়ে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন কি করবেন না? সেখানেও কি শুধুমাত্র ভোট ব্যাংকের কথা চিন্তা করে নিজের দলের অনুগত সৈনিকদের ডানা ছাঁটতেও বিন্দুমাত্র হাত কাঁপছে না তার? Bureau report, Ritam Bangla.